হ্যাঁ হ্যালো। হ্যাঁ হ্যাঁ পাইছি। মেয়েটা হচ্ছে হোয়াইট কালার ড্রেস পরা, আর ছেলেটা একটা হোয়াইট কালার শার্ট পরা, তার সাথে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা হচ্ছে হোয়াইট কালার একটা ড্রেস আর তার সাথে মানে উপরে একটা কালো একসাথে কালার আছে, হাতে তিনটা রেড রোজ আছে, আর একসাথে বসে আছে দুজন। হুম হুম হ্যাঁ, খুবই ক্লোজ, খুবই ডিপলি। আচ্ছা তুমি তাড়াতাড়ি আসো। হ্যাঁ, ওদেরকে বোটানিক্যাল গার্ডেনে পাওয়া গেছে। এখনই তাড়াতাড়ি আসো। এই যে এখন আমার সামনে দিয়ে হেঁটে চলে যাচ্ছে।
উনি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটা prank ছিল, তো মজা। আমার নাম তাহসান শুভ, আমরা হচ্ছে বন্ধু বান্ধব 420-তে যাচ্ছি, দরকার নেই। তো prank ভিডিও ছিল, একটা prank ভিডিও ছিল, ঠিক আছে? ফানি মজার ভিডিও ছিল, আদারওয়াইজ কিছু না।
রাগ করছেন নাকি? রাগ করেন না, রাগ করেন না, আমরা prank করছি। বসেন, সমস্যা নেই।
দেখেন সমস্যা নেই, জাস্ট prank ভিডিও করছি, আপনি ভয় পাওয়ার কিছু না।
সমস্যা নেই, আমরা তো prank করছি।
না, prank বুঝেন না আপনি? prank ভিডিও থেকে আসছিল, তাই না? এমনি মজা করছি, আদারওয়াইজ কিছু।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি একটা পোলার কথা বলছিলেন না, ও পোলাটা তো পাইছি। এই বোটানিক্যাল গার্ডেনের পিছনের গেটটা ঢুকছে পোলাটা মাত্র। আমার পিছে পিছে আইতাছি। একটা নেভি ব্লু কালারের গেঞ্জি পরছে কলার ছাড়া, হাতে একটা ঘড়ি আছে, আর এই পোলার লাগে একটা পিচি আছে, পিচির সেভেন আপের বোতল, আর একটা সানগ্লাস পরা, চশমা পরা। আমি গার্ডেনের প্রথম গেটের দিকে আইতাছে, আপনারা গেটের সামনে খাড়ান, আর পোলাটার পিছে পিছে আমি আইতাছি। আপনারা এখানে আয়া পড়েন, তাড়াতাড়ি আয়া পড়েন, তাড়াতাড়ি আয়া পড়েন। হ্যাঁ স্যার আয়া পড়েন, এখানে আয়া পড়েন স্যার আপনারা।
কি ভাই,
কোথায় ভাই? আরামবাগ ভাইয়া।
আরামবাগ। আরামবাগ থাকো? হ্যাঁ। কি করো?
কি করো?
পড়াশোনা করি ভাই। পড়াশোনা কোন ক্লাসে? কোন ক্লাসে?
নাই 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 নাই,
ঠিক আছে, সামনে হবে, কি ভাই?
সামনে
সামনে আহো।
আসো আসো আসো, আসো।
সামনে আহো তুমি। হ্যাঁ, কোন দিকে থাকে তোমার? তোমার কোন দিকে থাকে? ক্যামেরা দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম স্যার। ও স্যার, আপনাকে লোকের কথা বলছিলেন না স্যার? স্যার জি স্যার, ওই যে স্যার সাদা সাদা গেঞ্জি, সাদা কমলা কালারের গেঞ্জি স্যার, নীল কালার আছে, কালো একটা প্যান্ট পরা। হ্যাঁ স্যার, কালো প্যান্ট পরা, জুতো হাতে ব্রেসলেট আছে স্যার, হাতে একটা মোবাইল স্যার। হ্যাঁ, কালো করা চেহারা স্যার। হ্যাঁ, কালো করা চেহারা। হ্যাঁ ভাই, উঠছে ভাই। স্যার আসেন স্যার, তাড়াতাড়ি আসেন স্যার। স্যার তাড়াতাড়ি আসেন স্যার, স্যার তাড়াতাড়ি আসেন স্যার। এ ভাই ভাই কইছেন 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 ভাই, এটা আমাদের prank ভিডিও ছিল ভাই, আমাদের prank ভিডিও ছিল, ভয় পায় না ভাই, আমার prank ভিডিও ছিল, একটা হাই দিয়ে দেন ভাই।
আইডিয়া দেন ভাই, prank ভিডিও ছিল, ভয় পাইন না, ঠিক আছে?
আরে
মজার ভিডিও ছিল, prank, ঠিক আছে?
মজার ভিডিও ভাই, রাগ করেন না ভাই। আচ্ছা যান আপনি।
ভাই দেখছেন ভাই এলাকার পোলাপানের যে অবস্থা, ঠিক আছে?
কি হয়েছে, কি করছে,
আরে ভাই সব বেয়াদব হয়ে গেছে ভাই।
কে কে কি করছে, কোন পোলা ভাই?
ভাই কোনো মান সম্মান নাই, বড় ভাই গেলে ভাই সালাম নাই, কিছু নাই ভাই।
সালাম দেয় না তোরে?
হ্যাঁ ভাই।
দেখি তো, ডাক দেখ দেখ।
আচ্ছা ভাই দেখেন তাহলে। আরে বেটা ওই যে এবারের কাহিনীটা শুনছিলি তুই? দেহস নাই গা?
এটা কবি তো।
এই এই এদিকে আও, শোনো এদিকে আও।
ও ভাই ঠিক আছে।
কই থাকো কই থাকো কই থাকো? বড় ভাই দেখো না, বড় ভাই দেখেন না, মেয়ে সালাম সালাম না, মেয়ে দিতে হয় না।
ভাই চিনি না তো ভাই।
কি কি না ধর, কোন মানুষ তুই থাকো, কেন ধর, কেন ধর, কেন ধর, কেন পুষ কর।
ভাই বক্সিং।
হ্যাঁ ব ব ব বলবি আর উঠবি। ওঠ ওঠ, আরেকবার সালাম দে বাইরে, আরেকবার ওঠ, আর বাইরে সালাম দে।
ভাই
যদি কোনো সমস্যা ঠিক আছে ফোন ফোন this, আর যদি তাহলে মানে কেউ কিছু কয় আমার কার্ডটা লয়ে যায়, হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে ভাই, আমরা এলাকার পোলাপান ভাই।
আর এলাকায় এলাকা ভাই বেড়ায় দেখবে, ঠিক আছে?
ঠিক আছে,
বড় ভাই ছোট ভাই দেখে দিবে।
ওকে
যত যাইতে কি দরকার, যত যাইতে কি দরকার।
ভাই আমরা ওদিক যাই, ভাই আমরা ওদিক যাই।
যা না যা না, ছোট
দেখছেন, ঠিক আছে, ঠিক আছে, মাফ করে ছোট ভাই তো বাদ দে।
এলাকা হয়ে গেছে ভাই।